পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জ সংলগ্ন জয়মনি এলাকায় হরিণ শিকারের জন্য পেতে রাখা দড়ির ফাঁদে একটি বাঘ আটকা পড়ার খবর পাওয়া গেছে। আজ সকালে স্থানীয় বাসিন্দারা বনের কিনারে বাঘটিকে ছটফট করতে দেখে বন বিভাগকে খবর দিলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, সুন্দরবন সংলগ্ন জয়মনির সরকির খাল এলাকায় অসাধু শিকারীরা হরিণ শিকারের উদ্দেশ্যে বনের সীমানায় ফাঁদ পেতে রেখেছিল। রবিবার ভোরে লোকালয় সংলগ্ন বনে বাঘের গর্জন শুনে গ্রামবাসী এগিয়ে গেলে দেখতে পান একটি পূর্ণবয়স্ক বাঘ শিকারীদের পেতে রাখা ফাঁদে আটকে আছে। বাঘটি নিজেকে মুক্ত করার জন্য ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রচণ্ড গর্জন করছে। বাঘ আটকে পড়ার খবর ছড়িয়ে পড়লে শত শত গ্রামবাসী ঘটনাস্থলে ভিড় জমায়। বাঘটি লোকালয়ের খুব কাছে হওয়ায় জয়মনি ও তৎসংলগ্ন এলাকার বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। নিরাপত্তার স্বার্থে স্থানীয় বনরক্ষী এবং ভিটিআরটি সাধারণ মানুষকে ঘটনাস্থল থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। খবর পাওয়ার পরপরই চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক, এসিএফ এবং বন বিভাগের একটি বিশেষ টিম ঘটনাস্থলে পৌঁছেছে। বন বিভাগ সূত্রে জানানো হয়েছে, ট্রাঙ্কুলাইজার গান, অচেতন করার বন্দুক ব্যবহারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাঘটির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে যেন উদ্ধারের সময় কোনো আঘাত না লাগে। করমজল বা কাছাকাছি কেন্দ্র থেকে বিশেষজ্ঞ টিমকে তলব করা হয়েছে। চাঁদপাই রেঞ্জের কর্মকর্তা জানান, উদ্ধার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। শেষ খবর পাওয়া পর্যন্ত বন বিভাগের উদ্ধারকারী দল বাঘটিকে বশে এনে ফাঁদ থেকে মুক্ত করে খুলনায় নিয়ে চিকিৎসা সেবা প্রদান করে পুনরায় সুন্দরবনে অবমুক্ত করার কথা রয়েছে। ঘটনাস্থলে বনরক্ষী ও পুলিশের টহল জোরদার করা হয়েছে।